তানযীমুল উম্মাহ, তানযীমুল উম্মাহ।
বিশ্বজয় যাদের স্বপ্ন, তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা তাদের জন্য।
Continuous revision of the Holy Quran, এটা তোমাদের লাগবে। আল মুদাওয়ামাতু আলা কিরাআতিল কোরআন, প্রতিদিন ডেইলি বেসিসে এটা তোমাদের ডেইলি ওজিফা করে নিতে হবে। আমি সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন তাদেরকেও বলবো যে এটা একটা টিম ওয়ার্ক, আপনাকেও হেল্প করতে হবে। এখানে আপনার বাচ্চা কোরআন তেলাওয়াত করবে, আপনাকে শোনাবে, আপনি তাদেরকে শোনাবেন। এই টিম ওয়ার্কের মধ্য দিয়ে এই কোরআন প্রিজার্ভ হবে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসা বোর্ড ও বিশ্ব হিফজুল কোরআন প্রতিযোগিতায় একাধিকবার প্রথম স্থান অর্জনকারী তানজিমুল উম্মাহ ফাউন্ডেশন পরিচালিত প্রতিষ্ঠান তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা মৌলভীবাজার শাখায় ভর্তি চলছে।
وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير।
মনোরম পরিবেশে মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ ও প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত অনাবাসিক ও ডে কেয়ার পৃথক ব্যবস্থাপনায় ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আলহামদুলিল্লাহ, তানযীমুল উম্মাহ হাঁটি হাঁটি পা পা করে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে তাদের অনেক অর্জন আছে। 110টা কেন্দ্রের মাধ্যমে 50,000 শিক্ষার্থীকে ওনারা নেটওয়ার্কের আওতায় আনতে সক্ষম হয়েছেন।
আমাদের বৈশিষ্ট্য হচ্ছে হিফজ শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার সুব্যবস্থা, তাজভিদ ভিত্তিক বিশুদ্ধ ও মার্জিত উচ্চারণ, আরবি ও ইংরেজি ভাষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান।
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর মান ইয়াহফিযুল কুরআনাল কারীম ফালাহু মারতাবাতুন আযীমাতুন ইনদাল্লাহ।
Al-Quran is the last book of Allah subhanahu wa ta'ala revealed upon our Prophet Muhammad sallallahu alayhi wasallam. This is the book which is free from confusion, contradictions, changes and alterations.
3 বছরে সম্পূর্ণ কোরআন হিফজের ব্যবস্থা, প্রযুক্তির মাধ্যমে আন্তর্জাতিক হাফেজ ও কারীদের তেলাওয়াত ও মাশকের সুব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে নিয়মিত মাস্ক, পিটি প্যারেড ও বিনোদনের সুব্যবস্থা রয়েছে। ইসলামী নাশিদ ও ক্যালিগ্রাফি প্রশিক্ষণের সুব্যবস্থা রয়েছে। টিভি প্রোগ্রাম ও বিভিন্ন শিশু প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুব্যবস্থা রয়েছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা, মৌলভীবাজার শাখা।
holding number 500, ward number 7, Shah Ismail road, Dargah Mohalla, সদর হাসপাতালের উত্তর পাশে, মৌলভীবাজার। মোবাইল 01789271123 অথবা 01308867382।
তানযীমুল উম্মাহ, তানযীমুল উম্মাহ, তানজিমুল।